আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। একটা দুর্দান্ত আপনাদেরকে একটা কাজ শিখাইব। সত্যি কাজটা শেখার পরে বলতে বাধ্য হবেন যে কাজটা কেন আগে আমাদেরকে শেখাইলেন না। তো এর জন্য একটা অ্যাপসের প্রয়োজন পড়বে। তো আপনারা ইমোতে, হোয়াটসঅ্যাপে অনেক সময় অনেক সিক্রেট জিনিস পাঠান অন্যজনকে। তো আপনি চান যে ওই সিক্রেট জিনিস আমি যাকে পাঠাইতেছি সেই যেন দেখে, অন্য কেউ যেন না দেখে। তো অনেক সময় অনেকজন ফোন হাতে নেয়, তার সিক্রেট জিনিস দেখতে পায়। তো আজকে এমন একটা সেটিংয়ের মাধ্যমে আপনাদেরকে এমন একটা জিনিস শিখাইব, আপনি ছবি বা কোনো SMS, কোনো ডকুমেন্ট পাঠাইবেন, পাসওয়ার্ড ছাড়া সেটা ওপেন হবে না। তো এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা ওই অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা নিচের দিকে দেখতে পারেন একটা প্লাস আইকন আছে, এর উপরে ট্যাপ করবেন। এরপরে গ্যালারি নামে যে অপশন আছে এখানে টাচ করবেন। আমি একটা ফটো দিয়ে দেখাবো, তোর জন্য একটা ফটো এখান থেকে বেছে নিলাম। উপরে ডান আছে, ডানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারেন পিডিএফ, এই পিডিএফে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে একটা নাম লিখতে বলতেছে, ফুল নেম। তো আমি এক্সাম্পল হিসেবে একটা নাম দিব। এখানে একটা টিক মার্ক দেখতে পাবেন, এই যে পাসওয়ার্ড। তো এখানের পর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি সিম্পল একটা পাসওয়ার্ড দিলাম, তো আপনারা হার্ড একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে ওকেতে টাচ করে দিবেন। তো এটা কিছু সময় প্রসেসিং হবে, প্রসেসিং হওয়া পর্যন্ত আপনারা ওকে অপেক্ষা করবেন। প্রসেসিং হয়ে গেলে উপরের দিকে শেয়ার নামে একটা অপশন দেখবেন, শেয়ার। তো এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন চলে আসবো। চাইলে আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপে, ইমোতে পাঠাইতে পারবেন, মেসেঞ্জারে। তো আমি ইমোতে পাঠাইয়া দেখাবো, এর জন্য ইমোতে টাচ করলাম। ইমোতে আসার পরে এখন আপনারা কোনটাতে সেট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এটাতে পাঠাবো, এটার উপর সিলেক্ট সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথে এখন আমি দেখব ইমোতে যে সত্যি সত্যি পাসওয়ার্ড সেট হয়েছে কিনা।
তো আমি এখন ওই আইডিতে চলে যাব। যাওয়ার পরে এই যে দেখেন এটা আসছে এখন। তো আমি এটার উপর ক্লিক করলাম। এখন কি বলতেছে, ডাউনলোড, ডাউনলোড টাচ করবেন, এটা ডাউনলোড হবে। এখন ওপেনে টাচ করবেন। ওপেনে টাচ করে দেওয়ার সাথে সাথে এই যে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, যে পাসওয়ার্ডটা আপনি জানেন, এই পাসওয়ার্ড ছাড়া এখানে কেউ খুলতে পারবে না। তো এখন আপনি কী করবেন, যার কাছে পাঠাইবেন তাকে পাসওয়ার্ডটা বলে দিবেন। তো আমি এই যে আপনাদেরকে সিম্পল একটা পাসওয়ার্ড দিয়ে দেখাইছিলাম, পাসওয়ার্ড দিলাম, এসে ছবিতে দেখা যাইতেছে। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই অ্যাপসের লিঙ্ক আপনারা যখন আমার ভিডিওগুলো দেখবেন, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, যখন এই ভিডিওগুলো দেখবেন, ভিডিওর নিচে মোর নামে অপশন আছে, মোরে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে দেখবেন এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে খুব সহজে আপনার অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।